বন্ধুরা, 6 দফার নির্বাচন হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 42টার মধ্যে 33টা আসনের নির্বাচন হয়ে গেছে। শেষ দফার ভোট বাকি আছে, যেখানে 9টি আসনের নির্বাচন হবে। এবং যেহেতু সেটা শেষ দফার ভোট, সেদিনকে সন্ধ্যে থেকেই 6টার পর থেকে বিভিন্ন টিভি চ্যানেলে আমরা মোটামুটি একটা আইডিয়া পেতে শুরু করবো এক্সিট পোল থেকে যে কি ফলাফল হতে চলেছে সারা দেশে, তার পাশাপাশি পশ্চিমবঙ্গে। কিন্তু অ্যাকচুয়াল রেজাল্টটা জানা যাবে 4 জুন। আর এই সপ্তম দফায় যে 9টি আসনে ভোট হতে চলেছে, সেটাকে কার্যত এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের গড় বলা যেতে পারে। কেননা 2019-এর নির্বাচন যদি দেখেন, এই 9টি আসনের 9টি গিয়েছিল শাসক দলের পক্ষে। অন্যদিকে বিধানসভা 2021-এ যে নির্বাচন হয়েছিল তার পরিপ্রেক্ষিতেও যদি দেখা যায়, সবকটি আসনেই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এই 9টি আসনে কিন্তু তারা এবার ড্যাং ড্যাং করে জিততে পারে, এমনটাই কিন্তু সাধারণ ধারণা। কিন্তু বাস্তব পরিস্থিতি কি তাই? এই 9 আসনের ভোট নিয়ে কার্যত ঘাসফুল শিবিরের মধ্যে চর্চা শুরু হয়ে গেছে। নিজেদের গড় এবার ধরে রাখা যাবে তো? যে 33টি আসনে ভোট হয়ে গেছে, সেখানে আহামরি কিছু ফল হবে এমন কিন্তু অতি বড় তৃণমূল সমর্থকও আশা করছেন না। এখনও কথার লড়াইয়ে তারা রয়েছেন, কিন্তু ভেতরে ভেতরে তারা বুঝতে পারছেন যেভাবে ভোট হয়েছে, যেভাবে এই দলের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি কাজ করছে, তার সঠিক প্রতিফলন যদি ইভিএম বাক্সে হয় তাহলে কিন্তু এই 33 আসনে ভরাডুবি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। কিন্তু এই শেষ দফা যে 9টি আসন আছে, সেখানে যদি নিজেদের গড়টা ধরে রাখা যায়, অন্তত 2019-এর কাছাকাছি একটা ফল হতে পারে, মান সম্মান কিছুটা বাঁচানো যেতে পারে। কিন্তু সত্যি কি শেষ পর্যন্ত সেটা সম্ভব হবে? শাসক দলের অভ্যন্তরেই এই নিয়ে কিন্তু তীব্র আলোচনা শুরু হয়ে গেছে এবং একাধিক কারণ উঠে আসছে যেখান থেকে তারা অন্তত মনে করছেন যে লড়াই হয়তো করা যাবে, কিন্তু শেষ পর্যন্ত গড় কতটা বাঁচানো যাবে। কেন এই আশঙ্কা, কেন এই ভয় কাজ করছে, কেন প্রকাশ্যে মুখ খুলে বলতে পারছেন না তারা, তার সমস্ত কিছু আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একটা নয় একাধিক রিজন রয়েছে কিন্তু যে নিজেদের গড় ধরে রাখার জন্য তারা খুব একটা আত্মবিশ্বাসী নয়। তার প্রথম এবং অন্যতম প্রধান কারণ হচ্ছে সংখ্যালঘু ভোট। আমরা এখন অবধি পশ্চিমবঙ্গের যে অঞ্চলগুলোতে ভোট হয়ে গেছে, অর্থাৎ Kolkata সেন্ট্রিক বাদ দিয়ে প্রায় পুরো পশ্চিমবঙ্গটা যেখানে কভার হয়ে গেছে, সেখানে ইতিমধ্যেই দেখেছি যে সংখ্যালঘু মানুষ যারা রয়েছেন তারা কিন্তু শাসক দলের থেকে মুখ ফেরাচ্ছেন, এমন একটা কিন্তু ইঙ্গিত স্পষ্টভাবে উঠে আসছে। বিভিন্ন কারণ রয়েছে, কিন্তু খোদ Kolkata র বুকের যে সংখ্যালঘু সমাজ রয়েছে তারা কিন্তু এতদিন শাসক দলের সঙ্গ দিয়েছে। কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে বিভিন্ন রিজন উঠে আসছে এবং যে জায়গা থেকে স্পষ্ট হয়ে গেছে যে Kolkata সেন্ট্রিক যে মুসলিম সমাজ রয়েছে তারাও কিন্তু এবার শাসক দলকে এক কাট্টাভাবে ভোট দেবে না। কেন? কেননা ইতিমধ্যেই আনিস খান কাণ্ড হয়ে গেছে, বগটুই কাণ্ড হয়ে গেছে, সেখানে একটু একটু চির ধরছিল। কিন্তু সাম্প্রতিককালে গার্ডেন রিচে যে কাণ্ড হয়েছে সেই জায়গা থেকে কিন্তু আর কিন্তু তারা এখানে কোনো রকমই আস্থা রাখতে চাইছেন না। তার পাশাপাশি এই যে শাসক দলের ব্যাপক দুর্নীতি এবং সেই জায়গা থেকে যেভাবে যেভাবে সাধারণ মানুষ শিক্ষার জায়গাটা দেখছেন, সেখানে কিন্তু এবারে একটা বড় অংশ মুখ ফিরিয়ে নেবেন। কিন্তু যারা সরাসরি সিন্ডিকেটের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের ওই সিন্ডিকেট না করলে বাড়িতে হাঁড়ি চড়ে না, তারা হয়তো এখনও সাথ দেবেন, কিন্তু একটা বড় অংশের মানুষ তারা কিন্তু সরে গেছেন। এখন সরে গেলেও সেই ভোটটা যাবে কোথায়? এই ভোটটা অবভিয়াসলি কংগ্রেস কিংবা সিপিএমের দিকে যাবে, এমনটাই একটা চালু ধারণা ছিল। কিন্তু যত দিন যাচ্ছে সেই ধারণাটা কিন্তু বদলে যাচ্ছে। রাষ্ট্রবাদী সংখ্যালঘু যারা রয়েছেন তারা কিন্তু এবারে একটা বড় অংশ bjp র দিকে ভোট দিতে পারেন। না, কোনো হাওয়াই ভাষা কথা বলছি না, আমি Kolkata এবং সংলগ্ন অঞ্চল চষে বেরিয়েছি এবং এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বলেছি, যারা কিন্তু এবারে চাইছেন যে তারা bjp কে ভোটটা দেবেন এবং স্পষ্টভাবেই বলছেন যে যে কথাটা বলে ভয় পাওয়ানো হচ্ছে সেই ভয়টা ভাঙানোর দরকার আছে, যে এই রাজ্যে bjp ক্ষমতায় এলে সেখানে নাকি দাঙ্গা হবে। এক, এই রাজ্যে এখন bjp ক্ষমতায় নেই, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন জায়গায় দাঙ্গা হচ্ছে এবং সেই দাঙ্গাটা সামাল দিতে পারা যাচ্ছে না। এর পাশাপাশি ভারতবর্ষের 17টা রাজ্যে bjp ক্ষমতায় আছে এবং সবথেকে বড় কথা সেন্ট্রাল লিডারশিপও বা সেন্ট্রাল মিনিস্ট্রিও কিন্তু bjp ফর্ম করছে, কিন্তু সেই হিসেবে সারা ভারতবর্ষে কোথায় দাঙ্গা হচ্ছে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে? 2 নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ তারা বলছেন সেটা হচ্ছে যে সিএএ এবং এনআরসি এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা দিয়ে জুজু দেখানো হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়কে। বলা হচ্ছে যে bjp যদি ক্ষমতায় আসে তাহলে নাকি এনআরসি করা হবে এবং এই দেশের মুসলমানদের ধরে ধরে ভারতবর্ষের বাইরে পাঠিয়ে দেওয়া হবে। তাদের বক্তব্য হচ্ছে যে এক নম্বর কথা, যদি সত্যিই কেন্দ্রীয় মন্ত্রিসভা এটা অনুমোদন দেয় বা এই আইন পাশ হয়ে যায় যে সিএএ হয়ে গেছে এবার এনআরসি করতে হবে, তাহলে একটা আঞ্চলিক দলের বা একটা রাজ্য সরকারের ক্ষমতা আছে সেটা আটকাবে? তাদের তো সেই ক্ষমতা নেই। 2 নম্বর কথা হচ্ছে যে এই এনআরসিটা হোক, এই সিএটা হোক, এটা সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশ চাইছেন। কেন চাইছেন? তাদের বক্তব্য, যেটা আমি তাদের সঙ্গে কথা বলে বুঝেছি, তাদের বক্তব্য হচ্ছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে রোহিঙ্গা ঢুকে গেছে, বাংলাদেশি মুজাহিদিন ঢুকে গেছে এবং যে কোনো দাঙ্গার ঘটনা, যে কোনো অশান্তির ঘটনা, যে কোনো বম ব্লাস্টের ঘটনা, যে কোনো সমাজ বিরোধী ঘটনা, সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই রোহিঙ্গারা কাজ করছেন। কিন্তু ওই যে নামটা উঠে আসছে সেখান থেকে কোথাও গিয়ে সামগ্রিকভাবে মুসলিম সমাজ বা সংখ্যালঘু সমাজের দিকে আঙুলটা উঠছে, যেটা কোনো সময়ই কিন্তু অভিপ্রেত নয়। এখন এই জায়গা থেকে যদি সিএএ এনআরসি ইমপ্লিমেন্টেড হয়, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে এবং সেই জায়গা থেকে যারা রোহিঙ্গা, যারা বহিরাগত, যারা বাংলাদেশি মুজাহিদিন, তারা চিহ্নিত হবে এবং তাদের জন্য যা করার করবে। কিন্তু এই যে সামগ্রিকভাবে সংখ্যালঘু সমাজের দিকে আঙুল উঠছে, এই অন্যায়টা বন্ধ হওয়ার দরকার আছে।
এবং এইটার জন্য এই রাজ্য সরকারের ভ্রান্ত নীতি, এই শাসক দলের ভোট ব্যাংকের রাজনীতি দায়ী। আর তাই এই জায়গা থেকে তারা কিন্তু এবার আর শাসক দলকে ভোট দেবেন না। এবং শুধুমাত্র শাসক দলকে ভোট দেবেন না সেটাই নয়, কংগ্রেস বা সিপিএম নয়, তারা একটা শক্তিশালী রাষ্ট্র গড়ার স্বার্থে এবার বিজেপিকে ভোট দেবেন। হ্যাঁ, পার্সেন্টেজটা হয়তো আহামরি কিছু হবে না, কিন্তু একটা শিক্ষিত সংখ্যালঘু সমাজের বড় অংশ এবার সরাসরি বিজেপির দিকে ভোট দিতে চাইছেন। এবার মজাটা হচ্ছে, এখানে যদি 1%-এর একটা চেঞ্জ হয়, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের থেকে 1% ভোট গিয়ে বিজেপির বাক্সে 1% ভোটটা পড়ে, আলটিমেটলি ডিফারেন্সটা 2%-এর হবে। কিভাবে? আপনারা ধরুন 48%-এ দাঁড়িয়ে আছে তৃণমূল কংগ্রেস, সেখান থেকে 1% ভোট বেরিয়ে এলো, মানে তারা নেমে এলো 47-এ। অন্যদিকে 38%-এ দাঁড়িয়ে আছে bjp, তাদের 1% যোগ হলো, পৌঁছলো কোথায়? 39%-এ। তাহলে আগে 48% আর 38%, দুটো দলের মধ্যে ডিফারেন্স কত ছিল? 10%। আর এখন হয়ে গেল 39% আর 47%, ডিফারেন্স কত হলো? 8%-এর। 10% থেকে 8% চলে আসা মানে 2%-এর ডিফারেন্স। প্রতি 1%-এ কিন্তু 2%-এর ডিভিডেন্ড মিলবে বিজেপিকে, এবং সেই জায়গাটা কিন্তু রীতিমতো নাড়িয়ে দিচ্ছে। এর পাশাপাশি আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা উঠে আসছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট। যেভাবে 6টা দফায় ভোট হয়েছে, তাতে Kolkata শহরতলি এবং সংলগ্ন অঞ্চলের ভোটাররা একটা জায়গা থেকে কনফিডেন্ট হয়ে গেছেন যে অন্যান্য বারের মতো কায়দা করে এবার আর তাদেরকে আটকানো যাবে না। এর আগে কি মস্তানিটা হতো? বিভিন্ন বড় বড় আবাসনের বাইরে গেটের তালা দিয়ে দেওয়া হতো এবং সেখানে 8-10টা বম ফাটিয়ে দেওয়া হতো, আর বাইরে লালচুল কানেদুলরা দাপিয়ে বেড়াতো। এবার এই জায়গা থেকে, এই আবাসন থেকে ভোট দিতে বেরোলেই তারা মার্কড হয়ে যেতেন এবং পরবর্তীকালে তাদের জীবনধারাতে কিন্তু প্রবলেম আসতো। এই মস্তানরা, এই গুন্ডারা তাদের জীবন দুর্বিষহ করে দিত। এবার সেন্ট্রাল ফোর্স যে কাজটা করছে, কেন্দ্রীয় নির্বাচন যে কাজটা করছে, তাতে তারা কিন্তু অনেক কনফিডেন্ট হয়ে গেছেন যে এই লালচুল কালেনুররা আর মস্তানিটা করতে পারবে না, ওইভাবে গেটটা আটকে দিতে পারবে না, ওইভাবে বোমাবাজিটা করতে পারবে না। আর সেই জায়গায় কেন্দ্রীয় বাহিনীর সাহায্য যদি আসে, তারা যদি সেই জায়গাটা পান, তারা কিন্তু এবার ভোট দিতে বেরোবেন। এবং সেই ভোট যদি দিতে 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 তারা বেরোন, দলে দলে তারা যদি বুথমুখী হন, সেই ভোটটা কাদের পক্ষে যাবে? অবশ্যই করে এই রাজ্যে শাসক দলের বিপক্ষেই পড়বে, এমনটাই কিন্তু চালু ধারণা আছে। অর্থাৎ যেভাবে Kolkata এবং শহরতলি অঞ্চলে ভোটটাকে কমিয়ে দেওয়া হতো, বিরোধী ভোটটাকে বুথ অবধি পৌঁছতে না দিয়ে, সেইটা কিন্তু এবারে আর হচ্ছে না। ফলে সেই জায়গাটায় Kolkata এবং সংলগ্ন অঞ্চলে ভোটটা অনেক বেশি পড়ার সম্ভাবনা রয়েছে এবং সেই জায়গায় কিন্তু মার্জিন তো কমবেই, উল্টে বহু জায়গাতে এবার কিন্তু লিড হয়ে যেতে পারে বিজেপির, এমন একটা সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এর পাশাপাশি যেটা নতুন ভোটারদের ভোট, একদম প্রথম যারা ফ্রেশ ভোট দিচ্ছেন, সেই ভোটটাও কিন্তু এবার শাসক দলের এগেনস্টে যাবে। কেন? কেননা এই নতুন ভোটটাকে ক্যাপচার করার জন্য রাজ্য সরকার বিভিন্ন স্কিমের নামে আসলে ঘুষ দিচ্ছে, এমনটাই কিন্তু বিরোধীরা অভিযোগ করে থাকেন। এবং সেখানে ওই বিভিন্ন স্কলারশিপের টাকা, স্মার্টফোন দিয়ে দেওয়া, ট্যাব দিয়ে দেওয়া, এই যে জায়গাটা আছে, এটা কিন্তু গ্রামীণ অঞ্চলের যারা নতুন ভোটার আছেন তারা অনেক সময় প্রভাবিত হন। কেননা বেশিরভাগই তারা সরকারি স্কুলে পড়েন আর এই সুযোগ সুবিধাগুলো পান। কিন্তু Kolkata বা শহরতলি অঞ্চলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যাদের একটু ক্ষমতা আছে তারা কিন্তু বেসরকারি স্কুলে নিজের ছেলে মেয়েদের পড়ান। ফলে এই ধরনের সরকারি প্রকল্প, ট্যাব, স্মার্টফোন এইসবের কোনো জিনিস সরকার থেকে পাওয়া তাদের কাছে কোনো ব্যাপার না এবং তারা সেই জায়গা থেকে প্রভাবিত হবেন না। উল্টে তাদের যে সচ্ছলতার জায়গাটা রয়েছে, তার পরিবার, তার বাবা মাই কিন্তু সেই জায়গাটা তাদেরকে অনেক আগেই প্রোভাইড করে দেন। ফলে এইভাবে কিন্তু তাদেরকে প্রভাবিত করার একটা জায়গা থাকছে না। উল্টো দিকে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি অ্যাক্টিভ, এখনকার রাজনীতি সম্বন্ধে অনেক বেশি ওয়াকিবহাল, কিভাবে রাজ্যটা অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে এবং কিভাবে দুর্নীতিগুলো সামনে আসছে সমস্ত কিছু তারা জানে। এবং এই অংশের যে ভোটারটা, নতুন ভোটারদের ভোট, সেটা কিন্তু এবারও শাসক দলের বিপক্ষে যাওয়ারই সমূহ সম্ভাবনা, এই কথাটাও কিন্তু চর্চায় উঠে আসছে। আর সব থেকে বড় কথা যেটা উঠে আসছে সেটা হচ্ছে মহিলা ভোট। আবারও মহিলা ভোট যেটা শাসক দলের দিকে এক কাট্টা পড়ার একটা সম্ভাবনা গ্রামাঞ্চলে থাকে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। ওই মাস গেলে 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা, এটাতেই অনেকে নিজের ভোটটা দিয়ে দেন, তারা অত তলিয়ে ভাবেন না। কিন্তু শহরাঞ্চলের মানুষের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজনটা নেই। বিশেষ করে যারা আবাসনের ভোটার, যারা মধ্যবিত্ত, যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারেরও, তাদের ক্ষেত্রেও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারটা কোনো এফেক্ট করবে না। ফলে এই ভোটটাও সন্দেশখালী কাণ্ডের পর আর কি শাসক দলের পক্ষে পড়বে। ফলে এতগুলো ফ্যাক্টর যেখানে এক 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 করে সামনে আসছে, সেখানে এই ছবিটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে যে এইসব অঞ্চলে এবার কিন্তু bjp-র একটা ভালো লিড করার সম্ভাবনা আছে। আর যদি সত্যিই সেটা হয়, গতবারে জেতা 9টি আসন যেটা শেষ দফায় হচ্ছে, সত্যিই কি এবারে ধরে রাখতে পারবে? যেটা গ্রামীণ ভোটটা আছে সেই দিকের আসনগুলো হয়তো কিছুটা থাকতে পারে, অর্থাৎ ধরুন Barasat, অর্থাৎ ধরুন Basirhat, জয়নগর, মথুরাপুর, এমনকি Diamond Harbour, এইসব অঞ্চলগুলোতে হয়তো শাসক দল ধরে রাখলেও ধরে রাখতে পারে। কিন্তু খোদ Kolkata, Kolkata উত্তর দক্ষিণ, দমদম, যাদবপুর, এইসব যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে কিন্তু এবার যথেষ্ট রকম পেনিট্রেট করবে bjp. ফলে নিজেদের গড়টাই ধরে রাখা রীতিমতো সমস্যার হয়ে গেছে। এমনিতেই 33 আসনে যেটা হয়েছে সেটা খুব একটা ভালো ফল হবে না, এমনটা কিন্তু অনেকেই প্রেডিকশন করছেন। তার পাশাপাশি যদি তৃণমূলের সো কল্ড গড়, সেখানেও bjp থাবা বসাতে পারে, সেখান থেকেও বেশ কিছু আসন ছিনিয়ে নিতে পারে, তার দুটো ইম্প্যাক্ট খুব খুব বড়োভাবে পড়বে। এক, তৃণমূলের আসন সংখ্যা দৃষ্টান্তমূলকভাবে নামবে এবারে পশ্চিমবঙ্গে, এবং দু নম্বর কথা যেটা একটা কোথাও গিয়ে সাইকোলজিক্যাল গেম চলে যে দেখো সারা পশ্চিমবঙ্গ যা খুশি ভাবতে পারে, কিন্তু Kolkata এখনও শাসক দলের সঙ্গে আছে এবং Kolkata র মানুষ যারা সোকল্ড উচ্চশিক্ষিত, যারা সোকল্ড বুদ্ধিজীবী, তারা এই দলটার সঙ্গে আছে, সুতরাং এদেরকে টলানো একটু শক্ত আছে। সেই জায়গাটাতেও ধাক্কা হবে যে খোদ যেটা তাদের গড় ছিল সেটাই যদি এত টলমল অবস্থা হয়ে যায়, সারা পশ্চিমবঙ্গে কী অবস্থা হবে? এবং সেই জায়গা থেকে উইদিন 6 মান্থ হয়তো পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির পুরো প্যাটার্নটাই চেঞ্জ হয়ে যেতে পারে। আর সেই চিন্তা যত বাড়ছে, সেই দুশ্চিন্তা যত বাড়ছে, ক্রমশ ঘুম উড়ছে ঘাসফুল শিবিরের যারা ভোট ম্যানেজার তাদের। শেষ অবধি কী হবে 1 জুন, শেষ অবধি কী দাঁড়াবে 4 জুন, সমস্ত কিছুই কিন্তু সকলের আপডেটে থাকছে, সকলের নজরে থাকছে। কিন্তু তার আগে যে ফ্যাক্টরগুলো উঠে আসছে তা এই 1 জুনের শেষ ফেজের ভোটের আগে শাসক দলকে রীতিমতো নড়বড়ে অবস্থায় রাখছে। প্রকাশ্যে কেউ মুখ খুলছেন না, সকলেই বলছেন ভোটের কাছে নামবেন, কিন্তু শেষ অবধি কি নামবেন, নেমেও কোনো লাভ করতে পারবেন? এই চিন্তা কিন্তু ক্রমশ কুড়ে কুড়ে খাচ্ছে। আপনাদের কি মনে হয়, সত্যি সকল তৃণমূলের গড়ে এবার ফুটবে পদ্ম? শাসক শিবিরকে সঠিক শিক্ষা এবার Kolkata এবং শহরতলি অঞ্চলের মানুষও দেবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।